বন্ধুরা, আজ উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে বঙ্গোপসাগর, আরব সাগর পরিষ্কার, একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের যেখানে মিলনস্থল সেখানে বেশ খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তার জন্য শ্রীলঙ্কায় বৃষ্টি এবং আমাদের দক্ষিণ ভারতের পন্ডিচেরি, চেন্নাই এবং তামিলনাড়ুর কাছে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, আর তার সাথে রয়েছে দমকা হাওয়া। তবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম কিন্তু একেবারে মেঘমুক্ত আকাশ। এই মেঘমুক্ত আকাশই এখন থাকবে আগামী কয়েকদিন। আমরা যদি তিন তারিখ অবধিও আপডেট দেখি তাতেও মেঘমুক্ত আকাশ থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। নতুন কোনো ঘূর্ণাবর্ত কি তৈরি হচ্ছে দেখব। আজকে উনত্রিশ তারিখ এবং আমরা যদি দেখি পরপর দিনগুলোতে তিরিশ, একত্রিশ এবং তারপরে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ কোনো ঘূর্ণাবর্তর দেখা কিন্তু পাওয়া যাচ্ছে না বঙ্গোপসাগরে। তবে একটা হালকা করে সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা বড় কিছু হচ্ছে না, হওয়ার সাথে সাথেই আবার ফিকে হয়ে যাচ্ছে। দেখছেন এখানে একটা হালকা একটা ঘূর্ণাবর্ত মতো তৈরি হওয়ার মুখেই আবার কিন্তু সেটা ভেঙে যাচ্ছে। তার মানে এর থেকে জোরালো কিছু হচ্ছে না। আর আগামী তিন তারিখ অবধি যে আপডেট দেখছি তাতে বৃষ্টি বা কোনো ঝড়ের সম্ভাবনা নেই, থাকেও না এই সময়। আমরা তার জন্য চলে যাব রেন অ্যান্ড থান্ডারে। সেখানে গিয়ে আপনাদের দেখাই আগামী কয়েকদিনের মধ্যে কোনো বৃষ্টি নেই। যেমন আজকে নেই, একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছেন মেঘমুক্ত আকাশ ত্রিপুরা, আসাম, এদিকে বাংলাদেশ ও আমাদের পশ্চিমবঙ্গে। সেক্ষেত্রে আজকের দিনটায় যদি আমরা টাইমটা প্লাস করি এবং আগামী কাল তিরিশ তারিখ, পরশু একত্রিশ এবং তারপরের দিন ফার্স্ট জানুয়ারি দেখি কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে আগামী কয়েকদিন। আগামী পাঁচ দিনের মতো কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও তিন তারিখে একটু সামান্য বৃষ্টি হলেও হতে পারে এদিকে আমাদের পশ্চিমে পুরুলিয়ার দিকটাতে, তবে খুব বেশি কিছু নয়, সামান্য যেটা ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছি সেটুকু বৃষ্টি হলে অত বোঝাও যাবে না। তার জন্য তাপমাত্রার উপর হালকা একটু আসতে পারে আভাস, কিন্তু কোনো বড় কিছু হবে না তার জেরে। আমরা যদি দেখি যে আগামী তিন দিন ও পাঁচ দিন বৃষ্টির পরিমাণ, দেখুন আগামী তিন দিন কেন পাঁচ দিনের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি না যে কোথাও কোনো বৃষ্টি আছে। এছাড়া আমরা যদি দেখি আমাদের দক্ষিণ ভারত, তাহলে রয়েছে, যেমন শ্রীলঙ্কার উপরে বৃষ্টি চলছে সেরকম চলতে থাকবে। আর আমাদের দক্ষিণ ভারতের কন্যাকুমারী ও তামিলনাড়ুতে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এছাড়া পুরো ভারতবর্ষই পরিষ্কার থাকছে, আগামী পাঁচ দিনে কোথাও কোনো বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। এই হচ্ছে গিয়ে বৃষ্টির আভাস নেই, সেটাই দেখলাম। এবার আসি গুরুত্বপূর্ণ এই সময় যেটা চলছে সেটা হচ্ছে টেম্পারেচার, তাপমাত্রা কীরকম। আজকের এই মুহূর্তের তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে একেবারে উত্তর ভারতের কাছে কিন্তু খারাপ নয়, লুধিয়ানা, পাটিয়ালা বা নিউ দিল্লিতেও এই মুহূর্তে ষোলো। তবে নিউ দিল্লিতে ষোলো হলেও এই সময়টাই কিন্তু আরও কম থাকে। তবে ঠিক আছে, যেরকম চলছে তাপমাত্রা সেরকমই আমরা আপডেট দিচ্ছি। যেরকম আজকের আমরা দেখতে পাচ্ছি কলকাতায় ছাব্বিশ, বাঁকুড়া বাঁকুড়ায় পঁচিশ ও পুরুলিয়া চব্বিশ। এটা কিন্তু আজকের এই দুপুরের তার তাপমাত্রা, এটাই সর্বোচ্চ। এর থেকে এক ডিগ্রি হয়তো বাড়তেও পারে, না বাড়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে বারোটা বেজে গেছে, এই তাপমাত্রাটাই এখন থাকবে। তো দুপুর একটার দিকে হয়তো আর এক ডিগ্রি করে বাড়লো। তাই পঁচিশ ছাব্বিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাগুলি, তাতে বর্ধমান দুই দিনাজপুর, মাফ করবেন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রামে এক ডিগ্রি কম পঁচিশ, ওই চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে। তবে পঁচিশ ছাব্বিশের মধ্যেই পুরো দক্ষিণবঙ্গ, যেমন এখানে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পশ্চিম ও পূর্ব বর্ধমান দু জায়গাতেই পঁচিশ, দুর্গাপুর পঁচিশ, পুরুলিয়াতে গিয়ে এক ডিগ্রি কম চব্বিশ। এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গ। তার মধ্যে নদিয়াও রয়েছে, নদিয়া, শান্তিপুর, চাকদা, তারপরে রানাঘাট, এই সমস্ত জায়গায় কিন্তু ছাব্বিশ রয়েছে তাপমাত্রা। তার মানে এক কথায় বলতে গেলে আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই বা সব জেলাতেই পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি ছাব্বিশ আর পুরুলিয়াতে চৌ চব্বিশ। আমরা যদি উত্তরে যাই, মালদা পঁচিশ, দুই দিনাজপুরও কিন্তু পঁচিশ রয়েছে তাপমাত্রা এই মুহূর্তে, এবং শিলিগুড়ি পঁচিশ, কোচবিহার, আলিপুরদুয়ার চব্বিশ। এই হচ্ছে গিয়ে আজকের এই মুহূর্তের তাপমাত্রা। বাংলাদেশ যদি দেখি উত্তরেও ছাব্বিশ, ওই রংপুরে পঁচিশ বা ছাব্বিশই বলা যেতে পারে, পঁচিশ ছাব্বিশের মধ্যে উত্তর বাংলাদেশ, মধ্য বাংলাদেশ ছাব্বিশ, ঢাকা, সিলেটের দিকেও ছাব্বিশ, এদিকে দক্ষিণে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর ছাব্বিশ, রাজশাহী, মেহেরপুর ছাব্বিশ, কুমিল্লাও ছাব্বিশ, সেনবাগ সাতাশ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী ছাব্বিশ সাতাশের মধ্যে। তার মানে এক কথায় পঁচিশ থেকে সাতাশের মধ্যে বাংলাদেশ ব্যালেন্স তাপমাত্রা সব জায়গাতেই ছাব্বিশ বলতে পারি। সেরকমই ত্রিপুরাতেও তাপমাত্রা ছাব্বিশ, পুরো ত্রিপুরা জুড়েই কিন্তু ছাব্বিশ রয়েছে। শিলচরে পঁচিশ এবং আসামের গোয়ালপাড়া পঁচিশ, গুয়াহাটি পঁচিশ, জোরহাট তেইশ, একটু উত্তর পূর্বে গেলে সেখানে তেইশ চব্বিশের মতো আজকের সর্বোচ্চ তাপমাত্রা। এবার আসবো আজকে রাত্রির তাপমাত্রা কমে কতটা হবে সেটা দেখে নিই। রাত্রিবেলা এগারোটায় যদি চলে যাই তাপমাত্রা অবশ্যই কমবে। কমে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতায় ষোলো এবং হাওড়া, হুগলি ষোলো, চন্দননগর ষোলো, পুরুলিয়ায় পনেরো, বাঁকুড়ায় পনেরো, দুর্গাপুর পনেরো, বর্ধমান আবার ষোলো, এদিকে দুই মেদিনীপুর ষোলো, দুই চব্বিশ পরগনাও ষোলো। তবে আবার গঙ্গাসাগরে কিন্তু থাকবে একুশ, তার মানে একেবারে উপকূল তো এখানে একটু বেশি থাকে। অন্যদিকে আবার মুর্শিদাবাদ আঠেরো, সতেরো আঠেরোর মতো, বীরভূম সতেরো, তার মানে আজকে রাত্রে কিন্তু খুব যে ঠান্ডা তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া মালদা আঠেরো, দুই দিনাজপুর দেখতে পাচ্ছি ষোলো সতেরোর মধ্যে আছে, শিলিগুড়ি আঠেরো, কোচবিহার পনেরো ষোলোর মধ্যে।
এই হচ্ছে পশ্চিমবঙ্গের তাপমাত্রা আজকে রাতে থাকবে। এছাড়া বাংলাদেশ যদি দেখি তাহলে মধ্য বাংলাদেশ ঢাকা সতেরো, উত্তরে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরে ষোলো, এছাড়া পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী, মেহেরপুরে থাকবে আঠেরো, সাতক্ষীরা যশোরের দিকে থাকবে সতেরো, বরিশাল আঠেরো, লালমোহন উনিশ, কলাপাড়া সতেরো, কুমিল্লা ষোলো, সেনবাগ সতেরো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। সিলেট আঠেরো। এছাড়া ফটিকছড়ি, চিটাগাং, মহেশখালীর দিকে সতেরো আঠেরোর মধ্যে, আর ত্রিপুরা হচ্ছে সতেরো সতেরো আঠেরো। এই কিছু কিছু জায়গাতে আঠেরো, কিছু কিছু জায়গায় সতেরো, দক্ষিণে সতেরো, উত্তরে আঠেরো। এবং শিলচর ষোলো, আসামের গোয়ালপাড়া আঠেরো, গুয়াহাটি পনেরো, নওগাঁও সতেরো, বোকাখাট ষোলো, জোরহাট ষোলো। এই হচ্ছে তাপমাত্রা আজকে রাত্রে থাকবে। তার মানে তাপমাত্রা কিন্তু খুব যে কমছে তা নয়। আর আগা আগামীকাল ভোরবেলায় মানে সর্বনিম্ন তাপমাত্রা যখন থাকে তখন কিন্তু কলকাতায় পনেরো, খুব বেশি পার্থক্য নেই। তবে পুরুলিয়াতে বেশ খানিকটা তাপমাত্রা ভোর রাতে কমে যাবে, বারোতে চলে আসবে পুরুলিয়া, বাঁকুড়া তেরো, এদিকে ঝাড়গ্রামও কিন্তু তেরো, আর খড়গপুরের দিকটাও তেরো, পশ্চিম মেদিনীপুরে দেখছি তেরো চোদ্দোর মধ্যে, আবার পূর্ব মেদিনীপুর একেবারে উপকূলে পনেরো ষোলোর মতো, মানে দীঘা মন্দারমণি ওই অঞ্চলটায়। সেরকম কলকাতা পনেরো, এছাড়া হাওড়া, হুগলি, চন্দননগর পনেরো, আরামবাগ তেরো, দক্ষিণ চব্বিশ পরগনায় গঙ্গাসাগরে কুড়ি, হলদিবাড়ি সতেরো, কিন্তু বাকি এমনি সুন্দরবন পনেরোর মতোই থাকবে। আর এদিকে উত্তর চব্বিশ পরগনা পনেরো ষোলোর মধ্যে, নদিয়া থাকবে শান্তিপুরের দিকটায় পনেরোর মতো, বর্ধমান চোদ্দো, সিউড়ি চোদ্দো, বীরভূম চোদ্দো, আবার মুর্শিদাবাদ পনেরো, মালদা পনেরো, দক্ষিণ দিনাজপুর চোদ্দো থাকবে কাল ভোরবেলায়, এবং উত্তর দিনাজপুর তেরো, শিলিগুড়ি আবার একটু বেশি সতেরো, কোচবিহারে পনেরো, আলিপুরদুয়ার কোচবিহারে তেরো, আলিপুরদুয়ারেও তেরো। এই হচ্ছে তাপমাত্রা কাল সকালে থাকবে। বাংলাদেশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একেবারে উত্তরে তেরো আর মধ্য বাংলাদেশ পনেরো বা দক্ষিণ বাংলাদেশ পনেরো ষোলোর মধ্যেই থাকবে। বাংলাদেশ জুড়ে মোটামুটি ওই পনেরো ষোলো তাপমাত্রা, উত্তরে গিয়ে একটু কমে তেরো সেটা, আর চোদ্দো থেকে ষোলোর মধ্যে থাকছে ফটিকছড়ি, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার সেই দিকটায়, কুমিল্লাও কিন্তু চোদ্দো। এদিকে ত্রিপুরা পনেরো ষোলোর মধ্যে থাকবে, শিলচর চোদ্দো এবং গোয়ালপাড়া, গুয়াহাটি তেরো চোদ্দো বা আসাম তেরো চোদ্দোর মধ্যে থাকছে। এই হচ্ছে কালকের ভোর রাত। এরপরে দেখি পরের দিনগুলোতে তাপমাত্রা কতটা কমে কি হচ্ছে। তো তার পরের দিন আমরা যদি যাই এক ডিগ্রি করে কমছে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে, বা দুর্গাপুরে বারো চলে আসছে, বর্ধমানে তেরো চলে আসছে, এক দু এক দু ডিগ্রি করে সব জায়গাতেই কমছে, উত্তরবঙ্গেও তাই, বাংলাদেশেও তাই।
তারপরের দিন যদি যাই আমরা পয়লা জানুয়ারি ভোর পাঁচটা, আবার এক ডিগ্রি করে বেড়ে গেল, পুরুলিয়াতে বাড়লো এক ডিগ্রি করে। তার মানে এই একই রকমই তাপমাত্রা এখন থাকবে, এক ডিগ্রি কমবে, কোনো দিন এক ডিগ্রি বাড়বে। এবং দু তারিখ তিন তারিখ অবধি কিন্তু আমরা এই একই জিনিসই দেখতে পাচ্ছি যে কোনো দিন এক ডিগ্রি বাড়ছে, কোনো দিন এক ডিগ্রি কমছে। এই হচ্ছে গিয়ে আজকের আবহাওয়ার আপডেট। আবার আমরা উত্তরে যদি দেখি আমাদের ভারতের, তাহলে নিউ দিল্লি সাত বা কাল ভোর রাতে যদি দেখি কত থাকছে কমে, তো ভোর পাঁচটা নাগাদ নিউ দিল্লিতে দশ, পরে উত্তর ভারতে আরও কমবে। এছাড়া সিমলা চার, মান্ডি তিন, আবার এদিকে লেতে minus nine, Kargil minus eight, এই হচ্ছে গিয়ে এখন বরফ পড়ছে সেখানে। এই হচ্ছে তাপমাত্রার অবস্থা। দক্ষিণ ভারতে কিন্তু আবার চব্বিশ তেইশ এরকম ভোর রাতের দিকেও গরম। আর শ্রীলঙ্কাতে কখনোই তো ঠান্ডা পড়ে না, তেইশ চব্বিশের মতো থাকবে। গুজরাটের দিকেও কিন্তু তাই অবস্থা, মুম্বাইতে চব্বিশ থাকবে ভোর রাতে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আবার নর্থ ইস্টের দিকে ঠান্ডা বেশ ভালোই পড়ে, ইম্ফলে দশ ভোর রাতে, মন এগারো, মানে এটা তো আসামের দিকে। এছাড়া আইজলের দিকে দেখতে পাচ্ছি যে আইজলে দশ, এটা মায়ানমারের দিকে অনেকটাই কমছে, যেটা ভারতবর্ষের সঙ্গে সংলগ্ন বর্ডার। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।